আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা একটি কাশফুল বাগানে সত্যি এক চমৎপ্রদ আমার অভিজ্ঞতা। এখানে আসতে পেরে আমি মুগ্ধ, আমি বিমোহিত, আমি পুলকিত। সত্যি এমন কাশফুলের বাগান শহরের মাঝে পাওয়া অন্যরকম এক দুষ্কর ব্যাপার, যেখানে পরন্ত বিকেলে যে কেউ এলে অবশ্যই প্রাণ মন জুড়িয়ে যাবে। এবার আমার চোখে পড়ল অনতি দূরেই কিছু লজ্জাবতী। সৃষ্টিকর্তা এক অপরূপভাবে এই লজ্জাবতী সৃষ্টি করেছেন, যেখানে ছোঁয়া দিলেই গাছগুলো পাতাগুলো লজ্জায় নুয়ে যায়। চলুন আমরা সেই লজ্জাবতীর লজ্জা দেখে আসি। সত্যি এক অপরূপ ছোঁয়া, যে ছোঁয়াতে গাছগুলো নুয়ে যাচ্ছে, পাতাগুলো মুচড়ে যাচ্ছে। দারুণ এক অভিজ্ঞতা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব আশা করছি। যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অন্যকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।